গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো গ্যাস মুছে নিয়েছি। আর বাইরেটা দেখো বাবা এখনও মেঘলা করে আছে, আর বৃষ্টি তো শুধু আসছে আর যাচ্ছে, কি বলবো। আর এইদিকে টেবিলগুলো মোছা, লাইটটা লিভিয়ে দিয়েছি ওর জন্য এরকম লাগছে। আর তোজো ঘরে ঘুমাচ্ছে এখনও, ওই যে শুয়ে আছে তোজো এখনও, ও ঘুমাক। দেখি আমার কাজ বাজগুলো আমি সেরে নিই আর কি আছে। আর এই যে আজকে এই ঝুড়িটা পরিষ্কার করলাম, তো করে এইখানে রেখেছি ওই বাবার এই হেলমেটটা, বটিটা আর বাজারের ব্যাগটা আছে। আর এই যে এই বালতিতে ঢোকালাম ওইগুলো সব কিছু। আর এই দেখো আমাদের গাছের কাঁঠালটা, কাঁঠালটা না পুরো পেকে গেছে একদম। তো ঠাকুমা এইমাত্র দিয়ে গেল, বললো ভাঙার জন্য। তো দেখি ভাঙি, হ্যাঁ এখন ভাঙবো। তো এই যে এটা দেখি একটু ভাঙি কীরকম আছে। গলে গেছে মনে হয় জানো ঠাকুমা। তো এখন কুয়ার পাড়ে এসছি, কাপড় জামাগুলো কাচবো। এই যে কালকের নাইটি ছিল দুটো, মানে একটা পরে ওই যে সেদিন মাংস টাংস দিয়ে রান্না বান্না করেছি ওর জন্য পাল্টালাম, আর একটা সকালে বাসি নাইটি, আর হচ্ছে তোমার ছেলের একটা জামা আর একটা প্যান্ট আছে। তো দেখি ওগুলো এখন কেচে নেবো। হ্যাঁ উপরে কেন? তো কেচে নিই, তারপরে আসছি আবার। দেখো কত সবজি বাবা, পুঁই শাক, কলা, কুমড়ো। তো দেখি এটা পুরোটা ঢালি আগে ব্যাগটা ধরে, নাহলে বুঝতে পারছি না কি কি আছে। বাস আছে ওদিকে।
তো এখন যাচ্ছে হচ্ছে ভাড়া বিয়ে বাড়ির। আর এইদিকে আমাদের ঘরের খাটের অবস্থা দেখবে, খাট ফাট সব খুলেছে। বড় ঘরের খাটটা কালকে দিদুনদের আনতে যাবে, তো তার শোয়ার জায়গা তৈরি হচ্ছে। তা আমি তোমার ছেলেকে সামলাবো না এদিকে আসবো আমি? হ্যাঁ তোজো কই? এই এ দেখ, তাকা এদিকে, তুই কি করিস? হ্যাঁ ভালো লাগছে না, ফ্যানটা চালাও না কেন গো? তো এইদিকে রাতের খাবারের তোড়জোড় চলছে। তো রাতে আজকে কিছুই করব না, কারণ দুপুরে ভাত করে রেখে দিয়েছিলাম, শুধু এই পটলটা ভাজবো। আর ঘরের মানে রান্না করা দুপুরের ডাল আছে, আর সেই ডালটাই তোমার মানে গরম করে রেখেছি, আর ওই কুমড়ো শাক ফাক করেছিলাম তো সেগুলো আছে, ওই দিয়ে হয়ে যাবে। রাতের ব্যাপার তো শুধু। আর এইটুকুনি বাকি পটল, এই কটা ভাজলে হয়ে যাবে। আর এইদিকে ভাজা হচ্ছে। তো ভেবেছিলাম শুধু পটলই ভাজবো, কিন্তু এখন ভাবলাম যে ছেলেটা তাহলে কি দিয়ে খাবে, তাই ওর জন্য আবার আলু কুচালাম, একটু আলু ভাজবো। তো ভাজবোই যখন তাহলে এক কাজ করি, একটু বেশি করেই ভাজি, তাহলে সবার খাওয়া হয়ে যাবে, শুধু বাবা খাবে না আর আমাদের খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদা তো গেছে বললামই ভাড়াতে, ও তো রাতে আর ফিরবে না মনে হয়, কালকে সকালে ফিরবে। তো সকালে ফিরে একবারে যাবে হচ্ছে মানে দিদুনদেরকে নিয়ে আসতে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন শুয়ে পড়েছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটার মতো বাজে। তো তোমাদের দাদা তো রাতে বাড়ি আসবে না, ভোরবেলার দিকে আসবে, তো তার জন্য ভাবলাম আর বেশিক্ষণ দেরি করবো না, এখন শুয়েই পড়ি, যেহেতু রাতে আসবেই না এখন। এখন আর ওই যে দেখো এদিকে তোজো, তোজো এখানে বসে আছে, তোজো এখন ঘুমায় পড়বে, ওর ঘুম পেয়ে গেছে। তো আমি ওর জন্য তোজোকে বললাম চ বাবা তাহলে এক কাজ করি, ভিডিওটা শেষ করে দিই, তারপরে আমরা ঘুমিয়ে পড়বো। কিছু বলবো সোনা? হ্যাঁ না, ও রাগ করেছে, ওকে বকা দিয়েছি আমি তাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক করো আর কমেন্ট করো। এখন কদিন ধরে তো কোনো লাইক কমেন্ট ভিউজ কিচ্ছুই আসছে না, তো যাই হোক প্রথম প্রথম তো তার জন্য এরকম হয়তো হবে, তোমরা জানি তোমরা ঠিক ভালোবাসা দিয়ে আবার পাশে দাঁড়াবে। তো কালকে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট। যেহেতু কালকে সকালে অনেক উঠতে হবে, মারা বেরোবে বললাম দিদুনদের আনতে, তো অনেক মানে সকাল সকাল উঠতে হবে, উঠে কাজ বাজ আছে। টাটা।